তাহলে আজকে এগুলো চলতেছে ভাই কত করে বললেন? 48, 46। ভাই ভালো আছেন নি আপনি? আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত এবং Adnil dairy farm Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। রোজ সোমবার আজকে আমরা আসলাম মানিকগঞ্জ জেলা সিংগাই থানা মানিকনগর হাটে। এই পর্বে থাকতেছে আপনাদের জন্য ছোট পরিসরের বাছুর, যেসব বাছুরের দাম আপনাদের মোটামুটি 35, 38, 40, 42 এসব দামের মধ্যে, হ্যাঁ 45 এসব দামের মধ্যে থাকে। আপনাদেরকে এসব বাছুর দেখানোর চেষ্টা করব। চলেন আপনাদেরকে সাথে নিয়ে আমরা হাটটা একটু ঘুরে দেখি।
হ্যাঁ,
কোরবান পর্যন্ত আসবো নি এগুলো?
কোরবানি আছে বয়স 7 মাস। 7 মাসে গরু কত বড় লাভ আছে?
কেমন দাম চান এগুলোর আজকে ভাই? ভাই
এটা ভাই 1000 কম হলে বেশি আমার কি 80 পারবো বা 80।
বুঝলাম না।
জোড়া 80 বা অথবা 1000 কম,
জোড়া 80, 1000 কম 2000 কম এরকম হলে বেচবেন। হ্যাঁ, জোড়া 80,000। বাইরে কত বললো?
48 পর্যন্ত পাইছি আর কি।
48 রেট পাইছেন?
48।
48।
50 আশায় আছিলাম আর কি।
50 আশা আছিলেন। কাকা দাঁতছে নি? দাঁতাল নেই? দাঁতে নাই না? কত চান বাছুরটার দাম? 55 চাওয়া দাম। আর কালোটা? 58।
এই দিন চলে গেছে, হয়তো চলে গেছে।
বাজার একটু ভালো আছেন?
এই তো ভাবছি ভালো।
বাজার মানে একটু বাড়ছে না? তো বাজার মানে একটু গরম হইতেছে আস্তে আস্তে, নরম এরকম না
নরম ওই বছর 50 কইছি, ওই বছর 57 58 দেখিনি, তা 8,000 কমই কইছি,
তাই তারপর আর দিব না।
50 কইছি।
এটা
দিবি সমানটাই দিবি বললে দিয়ে দে।
আমার বছর 10 টাকা যাচাই করছি ও 60-65 চাই চাই বেশি পাই যাবো।
আমার দর্শক শুনলেন, যে গরুটা দেখতেছেন এই গরুটার দাম 58,000 চাইছে, 50 পর্যন্ত বলছে, তারপরও দিতেছে না। আমরা দেখি আপনাদেরকে আরো কিছু ছোট বাছুরের দাম একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। আমরা আসছিলাম আজকে হাটে আমরা গরু কেনার জন্য, যদিও গরু যে পরিস্থিতি আমাদের মনে হয় না আমরা গরু কিনতে পারবো। কাকা আসসালামু আলাইকুম, আছেন নি আপনি ভালোই? কি অবস্থা আজকে দামের?
মামা আজকে তো বাজার কমই কইতেছে,
কিরকম কম কাকা?
জোড়া কয় 105।
জোড়া 105 বলে।
তাহলে পরে এত দাম।
তোমার দর্শক এই দুটা গরু 1 লাখ, ব্যাপারী ভাই চাওয়া দাম 1,15,000, 1,05,000 পর্যন্ত বলতেছে। দেখি আমরা আরো কিছু গরুর দামটা একটু জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, আপনি তো আপনার জায়গা মতনই আছেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা কোনটা এটা নেই?
ভাই এই যে ব্যাপারী ভাই, আমি হলো আটের আট মালিক, আমি
হাট মালিক। কত চাই ভাই এটার দাম?
ওই জিগান ব্যাপারী রে, আমি হলো আটেরই, আমি ব্যাপার পাবো না।
52। নিজের পালা নাকি না? ও আপনার ব্যাপারে কোন জায়গার এগুলা ভাই? বড় বড়। তাহলে 45-এর নিচে হইব না, 35-36 হয়,
45-এর 5 পয়সা কম নাই।
কম নাই না?
কাস্টমার কম, বাজারটা দম ভাই।
হ্যাঁ ভাই,
মানে ঘটনা যে এই সিজনে হলো মনে করেন বাজার দম যায়, সবাই খেত খোলার কাজে নেমে যায়।
আচ্ছা
মুকাম থেকে মনে করেন যে টাকাটা কিনা আনে ওই টাকা এনে বেচার পারে না।
আচ্ছা,
প্রত্যেকটা ব্যাপারীর মনে করেন গরু পিছিয়ে মনে করেন 2000 3000 5000 করে নাই নাই।
নাই
দেখতেছেন তো কাস্টমারের ভাব, কাস্টমার ওরকম নাই।
ভাই। তো এই হাটের ইজারাদার, ইজারাদার।
হ্যাঁ এই যেটা
সময় দর্শক শুনলেন আপনারা, এ ভাই এই হাটের ইজারাদার, ওনার মুখের কথা। আপনারা এই হাটে আসবেন, দেখবেন, শুনবেন, গরু নেবেন এবং যথেষ্ট পরিমাণ কম, 500 টাকা হাসিল, আর সবচেয়ে কম দামে এই হাটে গরু পাওয়া যায়।
ও ভাই 500 টাকা হাসিল, তারপরও
সবচেয়ে বড় কথা হলো এটা। আসেন আপনাদেরকে আরও কিছু ছোটো বাছুরের দাম দেওয়ার চেষ্টা করি। বাইরের কালামানিক রেট কত চান দাম?
দাম চাই মনে করেন যে 6.50 এরকম চাই আর কি।
কাস্টমার কিছু বলে
কাস্টমারে বলে 40, 38 এরকম।
এমন? আপনার টার্গেট কেমন? কেমন কেমন
আমার টার্গেট তো মানে 50 এরকম আর কি।
এমন টার্গেট না?
আমরা তো অনেক সাংবাদিক, মানে আমরা আমার কিনাই হলো রে 46।
46। তবে দর্শক, শুনলেন আপনারা বিভিন্ন হাটের ইজারাদার বা বিভিন্ন বাইরের কথাবার্তা। আমরা আসি আপনাদেরকে দেখি আরও কিছু গরুর দাম একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। এই পর্বটা এখানে রেখে দিলাম। দেখা হচ্ছে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।